প্রিয় শিক্ষার্থীরা, উপমান কর্মধারয় সমাস তো আমরা ভালো করে শিখলাম, কিন্তু উপমিত কর্মধারয় সমাস এটা কেমন হবে এটা এবার শিখি, তারপর দেখা যাবে যে আমরা উপমান এবং উপমিত কর্মধারয় সমাস নির্ণয় করতে আর ভুল করি নাকি। কখনোই ভুল হবে না ইনশাআল্লাহ। এবার দেখি উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাসের একটা উদাহরণ দিলাম। এই উদাহরণটা প্রায় পরীক্ষায় আসে, এই উদাহরণটা নিয়ে খুব কনফিউশন হয়, তো এই জন্য এই উদাহরণটা ব্যবহার করি। উদাহরণটা এটা পরীক্ষায় আসে আমাদের চাঁদ মুখ, চাঁদ মুখ, এই চাঁদ উঠেছে উপরে, তাই না? চাঁদ মুখ, এই উদাহরণটা প্রায় পরীক্ষায় আসে। এটা নিয়ে আমরা কনফিউশন করে যাই আসলে কি হবে। আমরা এবার খেয়াল করি এখানে এই উপমিত কর্মধারয় সমাসটা আমরা নির্ণয় করবো যখন, তখন পরীক্ষাতে এরকম থাকতে পারে অথবা বেশ বাক্য থাকতে পারে। বেশ বাক্য দিয়েও অনেক সময় হয়। তো মনে রাখতে হবে সমাসগুলো সবসময় সমস্ত পদ বা সমাস দিয়ে আমাদেরকে এটা নির্ণয় করতে হবে, সমস্ত পদ দিয়ে নির্ণয় করতে হবে, কোনো পদ দিয়ে। তাহলে চাঁদ মুখ, এখানে দেখি দুটি শব্দ, একটা চাঁদ মুখ আমি একটা উদাহরণ দিয়েছি, এরপরে এটা আবার চাঁদ মুখ, এটা উল্টাও হতে পারে, মুখ চাঁদও হতে পারে। আর একটা পরীক্ষায় আসে এই ধরনের চন্দ্রমুখ, চন্দ্রমুখ এটা পরীক্ষায় আসে। আর একটা পরীক্ষা আসে আহ এটা পরীক্ষায় আসে পুরুষ সিংহ, পুরুষ সিংহ, ঠিক আছে। তারপরে আরো অন্যান্য আছে সনাতন, তারপরে পরীক্ষা বাহুলতা, বাহুলতা, তারপরে আরো একটা ইন্টারেস্টিং আছে গৌরানী, রানী আসলে রানী। তাহলে এই উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই উদাহরণের মাধ্যমে আমরা উপমিত কর্মধারয় সমাসটা নির্ণয় করবো বা উপমিত কর্মধারয় সমাস কাকে বলে এখানে এখানে দুটি পদ রয়েছে, একটি হলো চাঁদ আর একটি হলো মুখ, দুটো পদ। এখানে খেয়াল করুন, চাঁদ একটা, মুখ একটা, এখানে চন্দ্র একটা, মুখ একটা, এখানে পুরুষ একটা, সিংহ একটা, সোনা একটা, মুখ একটা, বাহু একটা, লতা একটা, বউ একটা, রানী একটা, দুইটা করে পদ রয়েছে। দুইটা পদের মধ্যে খেয়াল করছি দুইটাই কিন্তু এখানে বিশেষ্য বোঝাচ্ছে, দুটোই নাউন বোঝাচ্ছে। একটা পদ এখানে আহ কোনো পদ কোনো পদের মধ্যে দেখছি না বিশেষণ আছে, কিন্তু এখানে দুটি পদের মধ্যে বিশেষ্য রয়েছে। এই সমাসটা চাঁদ মুখ, আমরা যেটি চাঁদ বলছি এবং মুখ বলছি, আসলে এবার একটু চিন্তা করি, হ্যাঁ, মুখটা কি কোনো চাঁদ হতে পারে? মুখটা কোনো চাঁদ হতে পারে নাকি চাঁদটা কখনো মুখ হয়ে যেতে পারে? এবার আরেকটা খেয়াল করি, চন্দ্রমুখ একই কথা আসবে এই ক্ষেত্রে। তাহলে অন্যটাতে যাই, পুরুষ সিংহ, একটা মানুষ, একটা পুরুষ মানুষ কি সিংহ হয়ে যেতে পারে, নাকি সিংহটা এই দুনিয়াতে পুরুষ হিসেবে ঘুরে বেড়াবে আমাদের কাছে, বা আমরাই মানে সিংহ হয়ে পুরুষ ঘুরে বেড়াবো পুরুষ হিসেবে। সোনা মুখ, হ্যাঁ, মুখ কি কখনো সোনা হয়ে যায়? কখনো সোনা কি আবার মুখ হয়ে যায়? হয় না। বাহু কি কখনো লতা হয়, নাকি লতা কখনো বাহু হয়ে যায়? হয় না। বউ বউ নিজের কাছে রানী হতে পারে, কিন্তু বউ কি দেশের রানী হয়ে যাবে, রাজ্যের রানী হয়ে যাবে, স্টেট কোনো কুইন হবে না? হবে না। তার মানে এগুলো দুটো পদে একটা আর একটা পদ আলাদা আলাদা বোঝা যাচ্ছে, যদিও তুলনা করা বোঝাচ্ছে। এখানেও আহ আমরা তুলনা করছি চাঁদটাকে মুখের সঙ্গে তুলনা করা বোঝাচ্ছে, কিংবা মুখকে চাঁদের সঙ্গে এরকম তুলনা করা বোঝাচ্ছে, পুরুষকে সিংহের সঙ্গে, সিংহের সঙ্গে পুরুষের তুলনা করা বোঝাচ্ছে, এটা সত্য, ঠিক আছে। কিন্তু মিথ্যা যেটা হলো যে একটা আর একটা এক নয়। কিন্তু এটাকে আমরা উপমান কর্মধারয় সমাসে পড়েছি যে ওই কর্মধারয় সমাসে কিন্তু দুটো বস্তু মিলে কিন্তু ঘুরে একটা হয়ে যাচ্ছে, একটা কে বোঝাচ্ছে, আর এখানে দুটো আলাদা আলাদা বোঝাচ্ছে, ঠিক আছে, ভিন্ন বোঝাচ্ছে, এখানে একবারে এক নয়, তুলনা করে বোঝাচ্ছে, এটা সত্য। তার মানে আমরা এই উপমিত কর্মধারয় সমাসটা আমরা বলছি, যদি একটা ব্যাস বাক্য এবার লিখি তাহলে আরো একটু ক্লিয়ার করি। ব্যাস বাক্যটা হচ্ছে কি, ব্যাস বাক্য হচ্ছে চার, চার মুখের নেই, চার মুখের নেই, চার মুখের নেই, ঠিক আছে। এই ব্যাস বাক্যটা দেখি এবার খেয়াল করে, চার মুখ অর্থাৎ চার মুখের নেই, চারটা আসলে মুখ কত সুন্দর, এইরকম একটা অস্পষ্ট হলো মানে একটা মানে উজ্জ্বল একটা গুণের এখানে বোঝাচ্ছে, উজ্জ্বল কিন্তু এটা একটু ওই উপমানের মতো স্পষ্ট না, ঠিক আছে। অথবা এখানে আমরা বলছি যে ওই চিন্তা করতে পারি যে চাঁদের মতো সুন্দর হতে পারে মুখটা, এটা আমরা কল্পনা করছি, এটা আমাদের কল্পনার উপর নির্ভর করবে। আবার এখন আমরা মনে করছি চাঁদের মতো সুন্দর, হ্যাঁ এটা আমাদের মতো হতে পারে, কিন্তু আবার এমনও হতে পারে যে চাঁদের মতো উজ্জ্বল, চাঁদের মতো সাদা, এরকমও হতে পারে। কে ভাবলে কোনো দোষের কিছু নেই। তার মানে এক এক ধরনের এক এক রকম কনসেপ্ট হবে, তার মানে এটা এক নয়, ঠিক আছে। এখানে কি বোঝাচ্ছে, চাঁদ হলো একটা আমাদের যেটা উপমেয়, এখানে উপমেয়, চাঁদ হচ্ছে উপমেয়, চাঁদ উপমেয়, মুখ হচ্ছে এখানে উপমা, ঠিক আছে। তাহলে উপমেয় পদের সঙ্গে উপমান পদের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে, এবং এখানে সাধারণ কোনো গুণের উল্লেখ থাকে না, ঠিক আছে। তাহলে কি পেলাম যে উপমেয় পদের সঙ্গে, এখানে পেলাম উপমেয় পদের সঙ্গে উপমেয়, এই যে প্রথমটা এটা উপমেয়, চাঁদ উপমেয়, চন্দ্র উপমেয়, পুরুষ উপমেয়, সোনা উপমেয়, বাহু উপমেয়, বউ উপমেয়, এগুলো হচ্ছে উপমেয়।
উপমেয় উপমেয় বস্তুর সঙ্গে এখানে যদি উপমানের সমাস হয়, উপমান, তাহলে কিন্তু হয়ে যাবে উপমিত কর্মধারয় সমাস। এবং দুটি বিশেষ্য, এখানে দুইটাই বিশেষ্য, বিশেষ্য প্লাস বিশেষ্য, বিশেষ্য প্লাস বিশেষ্য, এই সমাসে বিশেষ্য পদের সঙ্গে বিশেষ্য, অর্থাৎ উপমেয় বিশেষ্যের সঙ্গে উপমান বিশেষ্যের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। আর একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনে রাখার জন্য সেটা হলো এটা হলো সত্য, এটা কোনো মিথ্যা না, এটা সত্য নয়, দুঃখিত, এটা হলো মিথ্যা। এই যে মিত, মিত মানে হচ্ছে মিথ্যা, এটা মিথ্যা, এটা মিথ্যা বোঝায়। অর্থাৎ চন্দ্র কখনো মুখ নয় এবং পুরুষ কখনো সিংহ নয়, বাহু কখনো লতা নয়। এইগুলো আমরা ব্যাস বাক্য যদি লিখি, চন্দ্র মুখের নেই, চন্দ্র মুখের নেই, তারপরে পুরুষ সিংহের নেই, পুরুষ সিংহের নেই। এটা কিন্তু এই যে চাঁদ মুখ এবং পুরুষ সিংহ, এই দুটো কিন্তু আহ আমাদের আগের ব্যাকরণে, পুরাতন ব্যাকরণে কিন্তু এগুলো একটু আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে। এখন কিন্তু নতুন ব্যাকরণে আমাদের চেঞ্জ করা হয়েছে, কারেকশন দেওয়া হয়েছে। সুতরাং আমরা নতুন ব্যাকরণ অনুযায়ী এটা লিখবো। এটা অবশ্য নতুন ব্যাকরণ অনুযায়ী আমি দিয়েছি পুরুষ সিংহকে, ঠিক আছে। ওখানে আমার দেওয়া হচ্ছে সিংহ পুরুষ, সিংহ পুরুষ, ঠিক আছে, ওইরকম দেওয়া আছে। আমরা এইভাবে লিখবো সোনা মুখ, তাহলে হবে সোনা মুখে নেই, বাহু লতার নেই, বউ রানীর মতো, বউ রানীর মতো, মতো এগুলোতে নেই দিয়েছি, মতো দেওয়া যায় কিন্তু দুটোই হবে, ঠিক আছে। এগুলো মতো বা নেই হবে। তবে এখানে একটা ভুল আমরা একটা জিনিস খেয়াল করি যে আমরা সাধারণত মনে করি অনেকে যে উপমিত কর্মধারয় সমাসে ব্যাস বাক্যটা শেষে নেই থাকবে, ঠিক আছে, এই যে শেষে নেই আছে, ওকে, শেষে নেই আছে, এবং আর উপমান কর্মধারয় সমাসে ব্যাস বাক্যের মাঝখানে মতো থাকবে বা নেই থাকবে। এই ধারণাটা কিন্তু সত্য না, এই ধারণাটা কিন্তু ভুল। আমরা যদি পরীক্ষায় যদি এমন হয় যে চাঁদ মুখ, এটা চাঁদ মুখ নেই এইভাবে না এসে পরীক্ষায় যদি এমন ভাবে আসে যে পরীক্ষায় যদি এরকম করে আসে যে চাঁদের নেই।
মুখ। এইভাবে যদি পরীক্ষায় আসে, ব্যাস বাক্যটা দেওয়া আছে, চাঁদের নেই মুখ, কোন সমাস, অপশন দেওয়া আছে চারটা, উপমান, উপমিত, রূপক বা অন্য কোনো সমাস দেওয়া থাকতো, দ্বন্দ্ব বা তৎপুরুষ ইত্যাদি, ঠিক আছে? তাহলে এইটা দেখে যদি নেই দেখে আমরা যদি এই উপমান কর্মধারয় সমাস মানে নির্ণয় করতে যাই অথবা উপমিত কর্মধারয় সমাস, নেই মাঝখানে আছে না শেষে আছে, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভুল হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট। কেন? নেই তো এখানে আছে, চাঁদের নেই মুখ, তাহলে চাঁদ মুখ, এটা তো আমরা দিয়ে দিব উপমান কর্মধারয় সমাস, যেহেতু ওই উপমান কর্মধারয় সমাসের ব্যাস বাক্যের মাঝে নেই থাকে, আর এখানে নেই আছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট আমার রাইট উপমান আসলে কি রাইট নাকি হান্ড্রেড পার্সেন্ট ভুল, রং, হান্ড্রেড পার্সেন্ট রং। তাহলে নেই থাকলেই যে হবে এরকম না, তবে নেইটা উপমান কর্মধারয় সমাসের ব্যাস বাক্যের মাঝে বেশিরভাগ থাকে, এটা সত্য, ঠিক আছে? আর উপমিততে মাঝখানেও থাকতে পারে, শেষেও থাকতে পারে। আশা করি বুঝতে পেরেছো। এবং এই ট্রিক্সটা মনে রাখবে, এই তিনটে কথা। একটা হলো যে উপমেয়টা প্রথমে থাকবে, উপমেয় প্রথমে থাকাই মানে হচ্ছে এটা উপমিত কর্মধারয় সমাস। এই উপমেয়ের আর এক নাম আমরা দিতে পারি সরাসরি উপমিত, মানে উপমিতটা প্রথমে আছে এই অংশটুকু। প্রথম উপপদটা যদি উপমিত হয় বা উপমেয় হয়, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট উপমিত, ঠিক আছে? এবং আর দুই নম্বর ট্রিক্স হলো কি, এটা সত্য নয়, এটা হলো মিথ্যা, এটা মিথ্যা, ঠিক আছে? পুরুষ কখনো সিংহ হতে পারে না, বাহু কখনো গদা হতে পারে না, ওকে? এই দুটা ঠিক। আরেকটা হচ্ছে কি বিশেষ্য প্লাস বিশেষ্য, দুইটা পদের মধ্যে বিশেষ্য থাকবেই, এটা গ্যারান্টি, একবারে এটা গ্যারান্টি। উপমিত কর্মধারয় সমাসের দুটি পদে হান্ড্রেড পার্সেন্ট বিশেষ্য থাকবে, বিশেষণ দিয়ে এই সমাস হয় না। আশা করি বুঝতে পেরেছি।